জিয়াউদ্দিন ডাক্তার জিয়াকে তুলে দিচ্ছেন খালেদ ভাই, সদরের সেক্রেটারি। তারপরে আমি শেলি আপাকে অনুরোধ করছি আসার জন্য।
ফাইটার ভাইকে ক্রেস্ট দিবে ইব্রাহিম ভাই। আমি ইব্রাহিম ভাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, প্রথম আলোর সাংবাদিক।
বলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ, যার পদাভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই অধীর প্রতীক্ষা করছে, তোমার জন্য হে স্বাধীনতা।
গেরিলা মুক্তিযোদ্ধা ফেরদৌস নাজমি, জন্ম পুরান ঢাকার কলতা বাজারে। মুক্তিযুদ্ধে তিনি 2 নম্বর সেক্টরের অধীনে নাসিরউদ্দিন ইউসুফ বাচ্চুর সহযোগী হিসাবে বহু বিপজ্জনক অপারেশনে অংশগ্রহণ করেন। ডিআইটি ভবনের বিটিভি টাওয়ার ধ্বংস, বায়তুল মোকাররমে বিস্ফোরণ, এমনই দুঃসাহসিক অভিযান তার নেতৃত্বে ইতিহাস হয়ে আছে। তিনি ছিলেন গেরিলা পত্রিকার অন্যতম সংগঠক এবং একজন সক্রিয় সংস্কৃতি কর্মী। বর্তমানে তিনি নিউ ইয়র্কে বসবাস করছেন। মুক্তিযোদ্ধা ফেরদৌস নাজমি আমাদের বাংলাদেশের গর্ব, তার প্রতি আমাদের সশ্রদ্ধ অভিনন্দন। মুক্তিযোদ্ধা ফেরদৌস নাজমি ভাইকে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সাগির আলী, শাহবাজপুরের সেই জোয়ান কৃষক, কেষ্ট দাস, জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা, মতলব মিয়া নদীর, মেঘনা নদীর দক্ষ মাঝি। গাজী গাজী বলে যে নৌকা চালায় উত্তাল ঝড়ে, রুস্তম শেখ, ঢাকার রিকশাওয়ালা, যার ফুসফুস এখন পোকার দখলে।
সিয়েনা।
আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি
আমাদের মুক্তিযোদ্ধাদের ক্রেস্ট দিয়ে সম্মাননা জানাবে আমাদের ফাবিহা। সন্তান আছেন আব্দুল মতিন এবং মতিউর রহমান, তারা খুব অসুস্থ, যার কারণে আজকে উপস্থিত থাকতে পারেননি।
এক থুত্থুরে বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। স্বাধীনতা তোমার
এরপরে আসছেন আমাদের পরবর্তী সম্মানিত মুক্তিযোদ্ধা, একজন সাহসী প্লাটুন কমান্ডার, যিনি 1971 সালের মার্চ মাস থেকে দেশের স্বাধীনতা অর্জন পর্যন্ত জীবন বাজি রেখে লড়েছেন। তিনি সেক্টর 4-এর অন্তর্গত জালালপুর সাব সেক্টরে যুদ্ধ করেছেন। প্রশিক্ষণ নিয়েছেন উমরনগর আসামে এবং অংশ নিয়েছেন আটগ্রামের সর্ববৃহৎ সম্মুখ যুদ্ধে, যেখানে তিনি মৃত্যুকে জয় করে অর্জন করেছেন গৌরবময় বিজয়। তিনি